এতৎ অধিপতয়ে অগ্নয়ে নম এতৎ সম্প্রদানায়। দক্ষ যদি বৃহন্নন্দিকেশ্বর হয় তাহলে দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই হ্রিং ওং দুর্গা ওই নম।
শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো এখনই হয়ে যাচ্ছে।
বং এ তস্মৈ কুষ্মাণ্ড। আচ্ছা, এই সময় কিন্তু নারায়ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শিব ঠাকুর, রামচন্দ্র, কৃষ্ণ ভগবান, গোপাল, এদের মুখ ঢাকা।
এ তো পুজোর আগেই পুজো। শোভাবাজার রাজবাড়িতে আরতি হচ্ছে। শোভাবাজার রাজবাড়িতে কি তবে পুজোর আগেই পুজো শুরু হয়ে গেল? সেরকমটাই তো মনে হচ্ছে। পুরোহিত মশাইরা রয়েছেন এবং সকলে মিলে দেখুন যা যা উপাচার মেনে, নিয়ম মেনে কিন্তু পুজো হচ্ছে। পুজোর আগে পুজো না, পুজোর প্রশিক্ষণ। ডক্টর জয়ন্ত কুশারীর উদ্যোগে পুরোহিত প্রশিক্ষণ শিবির, হাতে কলমে শেখানো হলো দুর্গাপুজো পদ্ধতি। শোভাবাজার রাজবাড়ির কুমারী পুজো হয় না, কিন্তু কর্মশালার জন্য কুমারী পুজো, আরতি সবই ছিল।
ভরদ্বাজ গোত্রস্য শ্রী আশিস দেব শর্মণ সংকল্পিত বার্ষিক শরৎকালীন দুর্গা মহোৎসবে শ্রীমদ্ ভগবত শারদীয়া
হচ্ছেন সভা পণ্ডিত। সেই জায়গায় দাঁড়িয়ে উনি এটা প্রতি বছর করেন এবং আমাদেরও ভালো লাগে যে আমাদের রাজবাড়িতে এরকম একটা প্রশিক্ষণ শিবির হয়, যেটা হাতে খড়ি করে শেখানো হয়, মানে একদম কীভাবে দুর্গাপুজো হবে, কীভাবে নিয়মকানুন পালন করতে হবে পণ্ডিত মশাইদের, সেটা এই সর্বভারতীয় প্রাচ্য একাডেমি অধ্যক্ষ উনি শেখান। এটা একটা ভালো প্রচেষ্টা যে বিভিন্ন দেশ বিদেশ থেকেও বহু জায়গা থেকে যারা পণ্ডিত মশাই আছেন তারা এখানে শিখতে আসেন এবং এই টানা 10 দিন ধরে তারা প্রশিক্ষণ নেবেন। এটা একটা ভালো জিনিস। এটা একটা এত সুন্দর একটা প্রচেষ্টা যেটা হচ্ছে বিভিন্ন মানুষের মধ্যে থাকবে যে নিষ্ঠা ভরে পুজো কীভাবে করতে হয় সেটা ওনার থেকে শিখতে হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ বিভিন্ন জায়গায় যে পূজা মণ্ডপে বিভিন্ন জায়গায় যে পুজো পণ্ডিত মশাইরা করেন, সেটা কিছু পণ্ডিত মশাইরা করতে হয়, করেন। তো ওরমভাবে তো পুজোটা তো হয় না, পুজোটা নিষ্ঠা মেনে করতে হয়। তো সেই প্রশিক্ষণটাই জয়ন্তবাবু এখানে দেন। তো এরকম একটা ভালো প্রচেষ্টা, সেটা তো অবশ্যই করে শোভাবাজার রাজবাড়ি তার পাশে থাকবে, সেই জন্যই আমরা রয়েছি।
প্র্যাকটিক্যালি এটা কিন্তু সর্বসাধারণের প্রশিক্ষণ শিবির। তো এর আগেও শক্তিপদ রাজগুরু ছিলেন, এবারে যেমন বিনায়ক বন্দ্যোপাধ্যায় আসছেন, ডক্টর সুলগ্না চট্টোপাধ্যায়, উনি হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজির একজন প্রফেসর। এইটা বরাবরই ছিল, তবে আজ বোধহয় যত দিন যাচ্ছে সেন্সেশনটা এমন একটা জায়গায় যাচ্ছে, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছেন যে এই দুর্গোৎসব বা দুর্গাপুজোর যে ট্রেনিং ক্যাম্প, এটা বোধহয় সর্বসাধারণের, এবং এর জন্যে মিডিয়া পার্সনদের আমি ধন্যবাদ দিই। শোভাবাজার রাজবাড়ি একেবারে সর্বান্তঃকরণ বলতে যে শব্দটা আমরা দেখি, তো সেইটাই সর্বান্তঃকরণে এরা এবং এবারের যে পালাদার আমাদের বোর্ড অফ ট্রাস্টি দেবরাজ মিত্র এই ব্যাপারে খুব অগ্রণী ভূমিকা নেয়।
কতটা জরুরি এই প্রশিক্ষণ বা করা, কারণ পুজো ঠিকভাবে তো সব জায়গায়
যে কোনো জিনিস সুচারুরূপে সম্পন্ন হওয়া একান্ত প্রয়োজন। যে কোনো কাজ সেটা ভালোভাবে না হলে তার যে ফল সেটা কি করে পাবো, তাই না? সেজন্য এখানে প্রশিক্ষণ নিয়ে যারা নাকি পুজো করবেন তাদের একদিকে মনের একটা থাকবে যে না, আমরা যেটি করছি সেটি যথাযথভাবে করছি এবং সেটা সাধারণ মানুষের প্রাণকে স্পর্শ করবে। আর যদি প্রশিক্ষণ ছাড়া হয়, একটা ভেতরে ভেতরে অপরাধ বোধ কাজ করবে যে আমি না জেনে জিনিসটা করছি। আর যখন নাকি ঠিক প্রশিক্ষণ হবে তখন তিনি যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে এই কাজটি করতে পারবেন এবং এর মাধ্যমে নিজের যেমন মনের এক পবিত্রতা আসবে, শান্তি আসবে, যারা সেই পুজো প্রত্যক্ষ করবেন, দেখবেন, তাদের মনেও সেই পবিত্রতা, সেই শান্তি আসবে।
যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের কথা বলছি। শোভাবাজার রাজবাড়িতে কিন্তু কুমারী পুজো হয় না, কিন্তু এখানে কুমারী পুজো থেকে শুরু করে দুর্গাপুজোর যাবতীয় নিয়ম কানুন শাস্ত্র মতে ঠিক কিভাবে হতে পারে সেটা যাতে ঠিকভাবে থাকে, প্রথামতো হয়, সেই উদ্যোগ নিয়েছেন ডক্টর জয়ন্ত কুশারী। আর এগিয়ে এসেছেন শোভাবাজার রাজবাড়ির দেবরাজ মিত্র, যিনি এবারের পালাদার। সবাই মিলে তাই পুজোর আগেই একেবারে পুজোর আবহ, এমনকি কুমারী পুজো পর্যন্ত সমস্ত কিছুই দেখানো হলো সুষ্ঠুভাবে কিভাবে করতে হয় এই প্রশিক্ষণে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.